আবার স্লোগান কি দেয়? নৌকা ধানের শীষ, দুই সাপে একই বিষ। আমি পরিষ্কার করে বলি, এই স্লোগান যে দিবে তাকে ধরে সাথে সাথে তার জিহ্বাটা কাশি থাক আর চাকু থাক, ওরা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে। মামলা হলে আমার নাম।
দর্শক, বানর যখন চিপায় পড়ে তখন আর কলা খায় না। বানর যখন আবার সুযোগ পাবে আপনার ঘাড়ে উঠবে, ঘাড়ে উঠে আপনার ঘাড় মচকিয়ে দেবে। এটা হলো বানরের নীতি। আওয়ামী লীগের নীতিটা ঠিক বানরের মতো বলেই আমি মনে করছি।
Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি আবার কথা বলেছেন। এইবার যখন কথা বলেছেন তাকে অবশ্য Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি এসব বলা হয়নি, আপা, তাদের আপা, তাদের নেত্রী কথা বলবেন বলে একটা আমরা দেখেছি দ্য এতিম নামে একটা ফেসবুক পেজ আছে, যাদেরকে লোকজন ফান করে এতিম ডাকে, সেখানে তিনি কানেক্টেড হয়েছেন। তার কথা শুনলাম মন দিয়ে, আমি খুব মন দিয়ে তার কথা শুনি। আমার কাছে একটা অসাধারণ বিনোদন এবং একটা অসাধারণ প্রশান্তি দেয়, সে কারণেই দেখি কেন দেয় সেই জায়গায় আসবো। এবং আমাদের মিডিয়াতে নিষিদ্ধ থাকলেও আমি মনে করি এটাকে আসলে পারমিশন দিয়ে দেওয়া দরকার। কিন্তু শুনতে শুনতে না ভীষণ করুণাও হয়েছে। করুণা মানে হলো এককালের দোর্দণ্ড প্রতাপশালী, মানে যার কথা ছাড়া নাকি গাছের পাতাও নড়ে না, সেই শেখ হাসিনার কি তুচ্ছ অবস্থা, কি বিশ্রী অসহায় অবস্থা, সেটা করুণার ব্যাপার। এবং এই করুণা আবার দুঃখ দেয় না, আনন্দ দেয়।
আওয়ামী লীগের লিফলেট বিতরণের উপর সরকার নিষেধাজ্ঞা করছে। এখন অনেকে বলছেন এটা কেমন গণতন্ত্র ভাই? একই ঘটনা গেল আওয়ামী লীগ সরকারের আমলে ঘটছে। বিএনপির রুহুল কবির রিজভী, ইশরাক হোসেনের মতন যারা আছেন তারা অনেকেই দ্রব্যমূল্যের যখন দাম বাড়তো বিভিন্ন ধরনের লিফলেট করে মাঠে ঘাটে বিতরণ করতে যাইতো। তখন তাদের কাছে হয়তো কি মানে দৌড়ের উপর একটা জিনিস করতো, আবার দৌড়ের উপর যেত। ইশরাককে গ্রেপ্তার করা হয়েছিল, তাই না? বিএনপির অনেক নেতাকর্মী, জামাত যদিও তখন তলে তলে কাজ করতেছিল, কিন্তু বিএনপি মাঠে ছিল।
হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
আমি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি songbad আপনারা দেখতে চলেছেন। দর্শক, আমরা জানি যে আইনুদ্দিন আল আজাদ একটি গজল গেয়েছিলেন যে নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা বা বিষ। দর্শক, এই গজলটি নিয়ে আমরা জানি যে যখন বক্তারা ওয়াজ মাহফিল করে তখনও কিন্তু মাঝে মধ্যে এই গজলটি গায়। তো এইবার একটি বিএনপি নেতা বলছেন যে যেই এই গজলটি গাইবে তার জিহ্বা কেটে এরকম কুকুরকে খাওয়ানো উচিত। দর্শক, এত বড় একটি কথা বলেছেন বিএনপির এক নেতা। এরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই বিষয়টি আপনাদের সম্পূর্ণ দেখতে পারবেন।
স্লোগান কি দেয়? নৌকা ধানের শীষ, দুই সাপে একই বিষ। আমি পরিষ্কার করে বলি, এই স্লোগান যে দিবে তাকে ধরে সাথে সাথে তার জিহ্বাটা কাশি থাক আর চাকু থাক, ওরা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে। মামলা হলে আমার নাম। এত বড় সাহস, এত মানুষ আমরা জীবন দিলাম, এত রক্ত দিলাম, আমরা আমরা ইলেকট্রিক শক খেলাম, এত কিছু করার পর আমাদের ফ্যাসিস্ট আওয়ামী লীগের নৌকা প্রতীক তুলনা করে। পরিষ্কার করে বলতে চাই, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গেলে নিজেরাই নিশ্চিহ্ন হয়ে যাবেন, নাই হয়ে নাই হয়ে যাবেন। অনেকে।
Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি আবার কথা বলেছেন। এইবার যখন কথা বলেছেন তাকে অবশ্য Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি এসব বলা হয়নি, আপা, তাদের আপা, তাদের নেত্রী কথা বলবেন বলে একটা আমরা দেখেছি দ্য এটিম নামে একটা ফেসবুক পেজ আছে, যাদেরকে লোকজন ফান করে এতিম ডাকে, সেখানে তিনি কানেক্টেড হয়েছেন। তার কথা শুনলাম মন দিয়ে, আমি খুব মন দিয়ে তার কথা শুনি। আমার কাছে এটা একটা অসাধারণ বিনোদন এবং একটা অসাধারণ প্রশান্তি দেয়, সেই কারণেই দেখি। কেন দেয় সেই জায়গায় আসবো। এবং আমাদের মিডিয়াতে নিষিদ্ধ থাকলেও আমি মনে করি এটাকে আসলে পারমিশন দিয়ে দেওয়া দরকার। কিন্তু শুনতে শুনতে না ভীষণ করুণাও হয়েছে। করুণা মানে হলো এককালের দোর্দণ্ড প্রতাপশালী, মানে যার কথা ছাড়া নাকি গাছের পাতাও নড়ে না, সেই শেখ হাসিনার কি তুচ্ছ অবস্থা, কি বিশ্রী অসহায় অবস্থা, সেটা করুণার ব্যাপার। এবং এই করুণা আবার দুঃখ দেয় না, আনন্দ দেয়। একজন স্বৈরাচার কোন জায়গায় গেছেন, মানে কেন করুণা হয়, মানে আহারে শেখ হাসিনা, এরকম বলার ইচ্ছে হয়। এবং এটা আনন্দের সাথে বলা। আমরা কিছু কিছু আহারে বলি কষ্ট নিয়ে, এই আহারে বলছি আনন্দ নিয়ে। আপনারা ইন্টারভিউটা দেখে নিতে, ইন্টারভিউ ঠিক না, উনি ইনফ্যাক্ট আড্ডায় যোগ দিয়েছেন, তার আজকে এত বাজে অবস্থা। আসবো, কাদের সাথে কথা বলেছেন আপনারা তাদের কথা শুনলেই বুঝবেন। আচ্ছা, উনি অনেকগুলো কথা বলেছেন, অনেকগুলো কথা বলেছেন, আমি ঠিক জবাব দেব না, জবাব দেওয়ার কিছু নাই। ক্ষমতা হারানোর শোকে উন্মাদ হয়ে যাবে। শুধু ক্ষমতা হারানো না, ক্ষমতা হারানোর পর সেই জায়গায় বসেছেন এমন একজন যাকে তিনি জেলের ভাত খাওয়াতে চেয়েছিলেন, ডঃ ইউনুস। মানে শেখ হাসিনার পতনে তিনি যত দুঃখ পেয়েছেন, কাটা ঘায়ে নুনের ছিটা বলে না, সেই ছিটা হয়েছে ডঃ ইউনুস তারপর ক্ষমতাটা পাওয়ার ক্ষেত্রে। ট্রুলি তাই। এটা প্রতিবার তিনি যখন কথা বলেন এই আগুন চেপে রাখতে পারেন না, উগরে দেন। কি কি বিষয়ে কথা বলেছেন আমরা প্রেডিক্ট করতে পারি, তারপর আমি একটু জাস্ট বিষয়গুলো উল্লেখ করি। আমাদের নাকি বাজেটে টাকা নেই, উনি অনেক টাকা রেখে গিয়েছিলেন। সামাজিক সুরক্ষা ভাতা বন্ধ, দু একটা একটু কমেন্ট করি, এর মধ্যে বিভিন্ন রকম ভাতার কথা বলেছেন, মুক্তিযোদ্ধা ভাতা ইত্যাদি ইত্যাদি, এটা বন্ধ রাখা হয়েছে। আসলে তারা চুরি করে গেছে, উল্টো পাল্টা লোকের নামে দিয়ে গেছে, অন্তত ফিফটি পার্সেন্ট অ্যাটলিস্ট, এটা সেই সরকারের সময় বলা হয়েছিল, সেগুলো রিচেক করা আছে, তবে সরকারের এগুলো একটু ফাস্টার করা দরকার। পুলিশকে নিয়ে বারবার কথা বলেছেন, আমি এই জায়গায় আসবো, এখানে একটা আমাদের কেয়ারফুল থাকতে হবে। ডঃ ইউনুসের প্রসঙ্গ যখন এসছে, সুদখোর, আর সুদখোর এই করছে ওই করছে, গরিবকে সুদ দিয়ে শেষ করে ফেলছে, তিনি জেলে থাকার কথা ছিল, সেই মামলা তুলে ফেলেছে। এই ক্ষোভ তার আসলে যায় না। ডক্টর ইউনূসকে একদিনের জন্য হলেও জেলের ভাত উনি খাওয়াতে সম্ভবত চেয়েছিলেন, বাট she failed. এর ছাড়া উনি ওনার ঋণ নিয়ে কি করেছেন না, মানে ট্যাক্স নিয়ে কি কি করেছেন টরেছেন, এসব কথাবার্তা। খুব হুমকি দিচ্ছেন, বত্রিশ নাম্বার পড়িয়ে দিয়েছে তাই এদেরকে ছেড়ে দেওয়া যায় না। ছাত্রলীগ ব্যান করা নিয়ে বলেছেন এবং ব্যান করার কেসে হুমকি দিচ্ছেন, দারুণ সব হুমকি। ইউনূস নাকি ক্ষোভের আগুনে, ক্ষমতার লাভের, মানে তার ক্ষমতার যে লোভের আগুন, সেটা দিয়ে সারা দেশ ছারখার করে দিচ্ছে। দেশের গরিবের খুব খারাপ অবস্থা। শেখ হাসিনার সময় তিনি বলছেন, একজন দিনমজুর কাজ করে তার পুরো পরিবার মেনটেন করেও সঞ্চয় করতে পারতো, আর এখন একজন দিনমজুর সারাদিনের উপার্জন দিয়ে এক বেলাও খাবার কিনতে পারে না। ইয়াস, জাস্ট শুনে রায় শুনে যাই আমরা। কোনো সাংবাদিকতা করা যাচ্ছে না, কোনো রকম কোথাও নাকি সাংবাদিকতা হচ্ছে না। বারবার ক্ষোভ নিয়ে বলছেন, অপরাধ কি আওয়ামী লীগের, কি অপরাধ করেছি আমরা? আসবো, মানে উনি ওনার অপরাধ খুঁজে পান না। আওয়ামী লীগ অবৈধভাবে কখনো ক্ষমতা দখল করেনি। আওয়ামী লীগ মাটি মানুষের কথা বলার জন্য আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছে, সাধারণ মানুষের অধিকার নিয়ে তারা কাজ করে। তার বাবা দেশকে স্বাধীন করে দিয়ে গেছেন এবং তিন বছর সাত মাসের মধ্যে দেশকে স্বল্পোন্নত দেশে পরিণত করে গেছেন। মানে মিথ্যাচারের সীমা দেখি আমরা। স্বল্পোন্নত দেশে উত্তরণ করার কিছু নাই, প্রত্যেকটা দেশই, মানে এটা হলো সবচেয়ে খারাপ জিনিস। স্বল্পোন্নত দেশ মানে আসলে আপনি গরিব দেশ। মজার ব্যাপার বরং এটা, bangladesh শুরু থেকেই কোনোদিন এলডিসি বা স্বল্পোন্নত দেশে থাকার কথাই ছিল না। কারণ এলডিসির নিয়ম হচ্ছে কোনো দেশের জনসংখ্যা যদি কমপক্ষে সাত কোটি হয়, সেটা এলডিসিতে থাকবে না। তার মাথা পিছু আয়, আরও দুটো ইন্ডিকেটর, হিউম্যান অ্যাসেট ইন্ডেক্স এবং ভালনারেবিলিটি, ইকোনমিক ভালনারেবিলিটি ইন্ডেক্সে যাই থাকুক না, সাত কোটি হলেই সে এলডিসি থাকবে না। কিন্তু bangladesh হাতে পায়ে ধরে এলডিসি থেকেছে, কারণ কিছু বেনিফিট পাওয়া যায়। তার বাপ নাকি এটাকে এলডিসিতে রেখে গেছেন, আর তিনি এসে এটাকে উন্নয়নশীল দেশ টেশ কি কি যেন বলছেন, করতে গেছেন। অনিবার্যভাবে বহুদিন পর তার পনেরোই আগস্ট এবং স্বজন হারানোর বেদনা, তার জীবনে এটা কষ্ট আছে, কিন্তু এটা যে একটা মেকি ফাজলামোতে পরিণত করেছিলেন, এটা তার ক্ষমতায় থাকার সময় মানুষের ইমোশনকে খোঁচা দেওয়ার জন্য, মানুষ না খোঁচা না খেয়ে বরং বিরক্ত হয়েছে। ঠিক একই জিনিস আবার বহুদিন পর শুনলাম, সবার নাম ধরে কি হয়েছে এবং জেল হত্যার কথা বলা হয়েছে। বই ছাপাতে পারছে না, সরকার এত ফেল করেছে, ইনফ্লেশন হচ্ছে, দাম বেড়ে গেছে, প্রবৃদ্ধির হিসাব দিচ্ছেন, কত রেখে গেছেন ডক্টর ইউনূস, প্রবৃদ্ধির হিসাব কমাচ্ছেন, কমানোর কথাই ছিল, চুরি করে প্রবৃদ্ধির হিসাব দেখানোটাকে কমাবেই। ডক্টর ইউনূসের সরকার টাকা লুটপাট করছে বাজেটে, শেয়ার মার্কেটে টাকা লুটপাট, গ্রামীণ ব্যাংকের গ্রামীণ ফোনের টাকা পাচার করে শেষ করে এখন বাজেটের টাকাও পাচার করে দিচ্ছেন। উনি ডঃ ইউনুস তার চোদ্দ পুরুষ, উপদেষ্টারা তাদের চোদ্দ পুরুষ, সমন্বয়কদের চোদ্দ পুরুষ, এভাবে মানে বাবা মা ভাই বোন এভাবে বলছেন, সবার হিসাব রাখতে হবে। এবং হালকা একটা খোঁচা সার্জিস আলমকেও মনে হয় দিয়েছেন যে ওরা এখন নতুন বিয়েও করছে, তাদের শ্বশুর বাড়িরও খোঁজ নিতে হবে, সার্জিসকে একটু কেয়ারফুল থাকতে হবে। কর্মসূচি এখানেই শেষ না, আরও আসবে। এই সরকারের কোনো মানবিকতা নেই, এই সরকার মানবাধিকার লঙ্ঘন করছে, মানুষকে খাবার দিতে পারছে না, মানুষ নাকি ডাস্টবিন থেকে গরিব মানুষ খাচ্ছে, আর ডঃ ইউনুস নাকি যমুনায় বসে চর্বচস্য পেয়েও খাচ্ছে ইত্যাদি ইত্যাদি বলছেন। উনি বেশি দূরে নাই, উনি আছেন, উনি দেশেই আছেন। পাঁচ আগস্ট দুই বোনকে নাকি হত্যা করতে চেয়েছিল, পনেরোই আগস্ট যে কাজটা সমাপ্ত করা যায় না, সে অসমাপ্ত কাজ শেষ করার জন্য এসছে এবং ওনাদেরকে বাঁচিয়ে দেয়া হয়েছে, ওনারা আল্লাহ তাদেরকে বাঁচিয়েছেন। মানে এই ভদ্রমহিলার মুখে আল্লাহ শোনা, এটাও একটা অসাধারণ, ইনশাল্লাহ আল্লাহ বারবার বলেন। যেহেতু ডঃ ইউনুস দেশকে পিছিয়ে গেছে, তারা এসে দেশকে এগিয়ে নিতে হবে এবং আল্লাহ তাদেরকে রক্ষা করেছে, বাঁচিয়েছে, আবার এসে দেশের হাল ধরে দেশটাকে ঠিকঠাক করার জন্য। সংবিধান বাতিল করা নিয়ে হুমকি দিয়েছেন, এত বড় দুঃসাহস, কর্মসূচি করতে বলেছেন। এবং একদিন বিক্ষোভের দিন, এটা আমি জানি না সরস্বতী পূজার দিনই ছিল কিনা, এটা যেহেতু একদিন আগের, নাকি অন্য কোনো পূজার কথা বলছেন, যেহেতু পূজা আছে তাই ওই দিন বিক্ষোভ না দিতে, এতে বিরাট সমস্যা হয়, মানে আওয়ামী লীগের কর্মসূচি এত ভয়ঙ্কর যে ওই দিন পূজার ডিসরাপশন হয়ে যাবে, সুতরাং এটা না দিয়ে তোমরা লিফলেট দাও, সবার দিকে উনি খেয়াল রাখতে বলছেন। পুলিশকে নিয়ে দফায় দফায়, এবং সেই অন্তঃসত্ত্বা কনস্টেবলের গল্প উনি প্রায়ই বলেন, যেটা মিথ্যা, এবং এটা তার নতুন এক দোসর বেরিয়েছে নবনীতা চৌধুরী, সেও একই কথা বলেছে। মানে পুলিশকে কিভাবে মানে পেটানো, ঝুলিয়ে রাখো, এটা করেছে, হাত পা নাকি কেটে ফেলেছে, ক্রমাগত পুলিশকে নিয়ে কথা, এবং তার এই জায়গায় কয়েকবার তিনি এই কথাটা বলেছেন ঘুরে ঘুরে পুলিশের উপরে। মানে আমরা আগে একটা কথা বলেছি, সেটা হলো দেশে যা যা ঘটেছে, এত মানুষ মারা গেল, এত মানুষ আহত হলো, সেটা নিয়ে কথা নেই, পুলিশ পুলিশকে তারা উস্কাচ্ছেন। আমি এই কথাটা বলতে গিয়েছিলাম, আমাদের পুলিশ যে ঠিকঠাক মতো কাজ করছে না, পুলিশের নিশ্চিতভাবে শেখ হাসিনার যখন মুভমেন্ট হচ্ছে এবং পালিয়ে গেছেন, তারপর পুলিশের ওপরেও কিছু ঘটনা ঘটেছে, which is true. এটা একটা যুদ্ধ হয়ে গিয়েছিল, সেই যুদ্ধে কিছু ঘটনা তো ঘটেছেই, এবং সেই ট্রমা পুলিশের থাকবে না, not necessarily থাকতেই পারে, অস্বাভাবিকও না, এবং সেটা নিয়ে আমরা পরবর্তীতে কি করব, আমাদের এই অ্যাকিউট অবস্থাটা শেষ হোক তারপর দেখা যাবে। কিন্তু এই উস্কানি কিন্তু আমি এখন বিভিন্ন জায়গা থেকে দেখছি, পুলিশের মৃত্যুর সংখ্যাটাকে, মানে কোথায় রাউন্ড ফিফটি পুলিশ মারা গেছে সেটাকে তিন হাজার চার হাজার সংখ্যাটা প্রতিনিয়ত বাড়ছে, বাড়ানো হচ্ছে। সব ক্রমাগত উস্কানি আছে, এই জায়গাটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। যে জিনিসটা বলছিলাম, মানে শেখ হাসিনাকে নিয়ে তার কথা নিয়ে কথা বলা নিয়ে যতবার বলি ততবার এই কথাটা বলি, অনেকে পছন্দ করেন না যে তাকে নিয়ে আলোচনার কি আছে, তাকে আলোচনা দিয়ে গুরুত্ব দিচ্ছি। ওই যে বলছিলাম যে আহারে শেখ হাসিনা, এই আহারেটা খুশির আহারে, তার তুচ্ছ অবস্থা দেখার আনন্দ।
একটা দুজন মানুষ, আপনারা দেখবেন তাদের কথাবার্তা, তাদের অ্যাটিটিউড, তাদের বহুজনের আওয়ামী লীগকে সার্ভ করার যেভাবে তারা চাইছেন, সেই মানুষগুলোর সাথে ওখানে গিয়েও তাকে কানেক্টেড হয়ে এখন কথা বলতে হয়। এই করুণ অবস্থা শেখ হাসিনার, এই করুণ অবস্থা শেখ হাসিনার। মাঝে মাঝে তো দুই একটা জায়গায় সকল জনসভা বা সমাবেশের মতো করিয়ে সেখানে বক্তৃতা করেছেন। এবার এরকম একটা অত্যন্ত তুচ্ছ ধরনের দুজন মানুষ, যাদের কারো কারো বিরুদ্ধে মানে বীভৎস সব অভিযোগ আছে, নোংরা সব অভিযোগ আছে, এরকম মানুষদের সাথে উনি এখন তাদের সাথে লাইভ কনভারসেশনে যুক্ত হয়ে কথা বলছেন। আহারে শেখ হাসিনা, দেশে থাকার সময় এ এটা করছে, সে সেটা করছে, টপ ব্যবসায়ীরা তেল দিচ্ছেন তাকে, গান গাইছেন তার জন্য, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত তোমাকে চাই। কেউ কবরে যেতে চান, কেউ মৃত্যুর পর তার সাথে থাকতে চান, তার নামে স্লোগান দিচ্ছেন। শিল্পী, সোকল্ড শিল্পী, কবি সাহিত্যিকরা তার পেছনে, দলের লোকজন তো আছেই, আমলারা, মানে কে না, কে না। সেই শেখ হাসিনা আজকে একটা থার্ড ক্লাস কিছু লোকের সাথে গিয়ে তাদের সাথে কনভারসেশনে অংশগ্রহণ করছে। ভীষণ আনন্দের ব্যাপার। মানে আমার কাছে শেখ হাসিনা এবং তার এই রেজিম ক্ষমতা থাকার সময় একটা জিনিস মনে হতো, এই একটা জিনিস দেখা দরকার, এই একটা জিনিস কি দেখতে পারবো, অনেকের মনে হতো, সেই জিনিসটা দেখা হলো। সেই জন্য শেখ হাসিনা যখনই কথা বলেন, এই ফালতু তৃতীয় শ্রেণীর কথা, এবং উনি মনে করছেন এই কথাগুলো বলে আবারও মানুষের সাথে কানেক্টেড হওয়া যাবে। তিনি সবাইকে বলছেন তোমরা জনগণের সাথে যুক্ত হও। আওয়ামী লীগ যদি জনগণকে সার্ভ করতে চায়, তারা জনগণ থেকে যত ডিস্ট্যান্স রাখবে, জনগণ তত ভালো থাকবে। আর এই একই কথা, এই একই পুরনো পেঁচাল, উনি মোটেও কথাবার্তা অ্যাট্রাকটিভ না, বাক্য গঠন ঠিক নেই, ভয়েস সুন্দর না, কথা স্টাইল ভালো না, নাথিং is there. পাওয়ারে ছিল বলে লোকজন তাকে চাটতো, এখন মনে করছেন মানুষকে এটা দিয়ে উনি আবার ইয়ে করবেন পতিত হওয়ার পর। Sorry, very bad choice Sheikh Hasina, very bad choice. কিন্তু উনি করছেন একই রকম কথা, সেই আগের মতো কথা, কিন্তু এখন আর হাততালি দেওয়ার লোক নেই, এখন আর তেল মারার লোক অত নেই, কিন্তু উনি বলছেন ভাল লাগছে। এবং ওইটাই বললাম যে তারা ভীষণ রকম ভুল পথে আছে, এটা যতবার দেখি ততবার ভাল লাগে। তিনি নাকি দেশে আসবেন, তিনি দেশে আসবেন এই কথা যতবার বলবেন, আওয়ামী লীগের যদি কোনো পুনরুত্থানের সম্ভাবনা, পুনরুজ্জীবনের সম্ভাবনা যদি বিশ পঁচিশ বছর পরও থাকে, সেটা আরও দূরে যেতে থাকবে। তিনি, তার বোন, একটা পুরো পরিবার ডাকাত, একটা পুরো পরিবার মাফিয়া। এমনকি তাদের পরিবারের যে সন্তানটা ব্রিটেনে থেকে বড় হয়ে ব্রিটেনের এমপি হয়েছে টিউলিপ, সেও ডাকাত হয়ে গেছে। এটা এমনই অভিশপ্ত পরিবার। সুতরাং তারা যদি যতই বলতে থাকবেন, তারা আছেন, তারা দেখবেন আল্লাহ তাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমি আগেও একদিন বলেছি, আমি রিপিট করি কথাটা, আল্লাহ তাকে আসলে বাঁচিয়ে রেখেছেন তাকে প্রতিদিন মৃত্যু দেওয়ার জন্য। শেখ হাসিনার মতো একজন নার্সিসিস্ট, একজন হিউব্রিস সিন্ড্রোমে ভোগা মানুষ, যিনি নিজকে গডের মতো কিছু মনে করতে শুরু করেছিলেন, সে মানুষটা ক্ষমতায় নেই, প্রতিদিন ঘুম থেকে উঠে, বা আদৌ ঘুম হয় কিনা জানি না, সে উঠে এটা দেখে, এর চাইতে বিভৎস কষ্টকর কিছু নেই। মৃত্যু এর চাইতে জন্য তার জন্য বেটার অপশন ছিল। এবং উনি উঠে দেখেন ডঃ ইউনুস ক্ষমতায়। এটা ওই যে বললাম কাটা ঘায়ে নুনের ছিটা। ওনার ফেসটা দেখার খুব কৌতূহল হচ্ছিল, মানুষের অনেক কিছু তো আসে, যদিও তারা এখন বিরাট লম্বা লম্বা কথা বলে কিন্তু ফেস দেখায় না। আমরা মিস্টার আরাফাতকে ইন্টারভিউ দিতে দেখেছি, নিরাপত্তার কারণে তারা ফেস টেস দেখাচ্ছে না। আসলে ফেস দেখান না কেন আমরা বলতে পারি, কারণ প্রচুর মেসেজ আমরা ফেস থেকে পাই। এই শেখ হাসিনার ফেস আমরা যদি কেউ দেখি, দেখব ওনার বয়স যা দেখা যাচ্ছিল, ক্ষমতায় থাকার তো একটা ভাব আছে, জোশ আছে, অরা আছে, তেল তেলে ভাব আছে, এগুলো সব শেষ। উনি একজন ডিফিটেড, যাচ্ছে তাই ডিফিটেড মানুষের লুক তার আছে, সেটাই দেখতে দিতে চান না। অন্তত এটা সামলে ওঠার জন্য যতটা সময় লাগে নেবেন, তারপর ভিডিও কলে আসবেন। একটা বটম লাইন আছে, সব কিছু বলার পর আবার একটা কথা বলি, একটু স্ববিরোধিতা শোনাতে পারে। শেখ হাসিনার কথা বলার বিরুদ্ধে আমাদের সরকারকে ক্রমাগত চাপ প্রয়োগ করতে হবে, এটা বন্ধ করার চেষ্টা করতে হবে। এটার দারুণ একটা পজিটিভ দিক আছে। আমি প্রায় বলি যে এটা মানেই হচ্ছে আমাদের আনন্দ, এক ধরনের, আমাদের তো ইনস্টিংক্ট আছে, ইড আছে, সো কত ইনবর্ন ইনস্টিংক্ট আছে। মানে আমার যে মানুষটা আমাদেরকে এইভাবে টর্চার করে গেছে, দেশটা শেষ করে গেছে, তার এই বিভৎস অসহায়ত্ব দেখার চেয়ে আনন্দের কিছু হতে পারে না। কিন্তু একই সাথে যে বলছিলাম যে স্ট্র্যাটেজিকলি এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ হবে যদি তার এই জিনিসগুলো ভারতকে চাপ দেওয়ার মাধ্যমে রোধ করা যায়। সরকারের সেই চেষ্টাটা চালিয়ে যেতে হবে, দেখা যাক কি দাঁড়ায়। আর যদি এর মধ্যে আসে আবারও শুনবো, আবারও কথা বলবো, এই আনন্দটা সবার সাথে শেয়ার করব।
গতকালকে আমাদের সরকারের যিনি প্রেস উপদেষ্টা আছেন, মানে প্রেস সচিব আছেন শফিকুল সাহেব, তিনি একটা ঘোষণা দিয়েছেন আজকে থেকে আওয়ামী লীগের যদি কোনো লিফলেট বিতরণকারী কোনো জায়গায় দেখা যায় তাকে সাথে সাথে গ্রেপ্তার করার জন্য নির্দেশনা দেওয়া দেওয়া হয়েছে। এমনকি জনগণ তাদেরকে আটক করার মতনও সিচুয়েশন তৈরি করে দেওয়া হবে। যে ধরেন আমি লিফলেট বিতরণ করতে গেলাম, ওই এলাকার বাজারের মানুষ আমার ধরে ফেললো, থানাতে খবর দিলে পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে, কারণ আওয়ামী লীগের লিফলেট বিতরণের উপর সরকার নিষেধাজ্ঞা করছে। এখন অনেকে বলছেন এটা কেমন গণতন্ত্র ভাই? একই ঘটনা গেল আওয়ামী লীগ সরকারের আমলে ঘটছে। বিএনপির রুহুল কবির রিজভী, ইশরাক হোসেনের মতন যারা আছেন তারা অনেকেই দ্রব্যমূল্যের যখন দাম বাড়ত বিভিন্ন ধরনের লিফলেট করে মাঠে ঘাটে বিতরণ করতে যাইত, তখন তাদের করতে হইতো কি, মানে দৌড়ের উপর একটা জিনিস করতো, আবার দৌড়ের উপর যাইতো। ইশরাককে গ্রেপ্তারও করা হয়েছিল, তাই না? বিএনপির অনেক নেতাকর্মী, জামাত যদিও তখন তলে তলে কাজ করতেছিল, কিন্তু বিএনপি মাঠে ছিল।
এরকম লিফলেট বিতরণ করতো। তৎকালীন সময় পুলিশ বা সরকারের থেকে নির্দেশনা ছিল আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি, এগুলো জনমনে বিরূপ প্রতিক্রিয়া ফেলবে, সরকারের বিরুদ্ধে একটা মতামত তৈরি করবে, সুতরাং অ্যারেস্ট দেম। আর দৌড়ের উপর কোনো রকমে দিয়া যদি ভাগতে পারছে তো ওই সিন ভাইগা গেছে। আবার আসেন কেন এই কথাগুলো বললাম, আজকের দিনে ঠিক একই ঘটনা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য চলে আসছে। জাস্ট সময়ের পরিবর্তন, ঘটনাগুলো কিন্তু একই, এগুলার পরিবর্তন কখনো হবে না। আজকে আওয়ামী লীগের প্রতি সরকার যে নির্দেশনা দিছে, এই রানিং সরকার, ভবিষ্যতে হয়তো আবার বিএনপি থাকাকালীন এরকমই নির্দেশনা থাকবে, আবার অদূর ভবিষ্যতে আবার কখনো আওয়ামী লীগ আসবে, আইসা তারা আবার ভাই একই কাজ করবে, বন্ধ হবে কখন? এখন সরকার কেন আওয়ামী লীগের লিফলেট বিতরণের এই মানে দেখলেই গ্রেপ্তারের ঘোষণা দিচ্ছেন? আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হয়েছে? নিষিদ্ধ করা হয় নাই, তাহলে কেন আওয়ামী লীগের এই লিফলেট বিতরণ করা যাবে না? সরকারের বক্তব্য হচ্ছে যে, মানে প্রেস উপদেষ্টা তিনি বলছেন যে আওয়ামী লীগের এই লিফলেটের মধ্যে আপনার এমন বেশে এমন ধরনের মেসেজ আছে যেই মেসেজগুলা বা যেই কথাগুলা আপনার ল অ্যান্ড অর্ডারকে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ক্ষতিগ্রস্ত করে। এখন লিফলেট আসলে কি আছে আমি কাছে এখন আমি দেখি নাই। তো তার বক্তব্য যে একটা বিষয় মনে রাখতে হবে, যারা এই ধরনের লিফলেট বিতরণ করবেন তাদের জন্য মেসেজ হলো আপনাদেরকে দেখলেই গ্রেফতার করা হবে, কারণ লিফলেটের এই কথাগুলো আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিগড়াই দিবে, ফলে লিফলেট বিতরণ নিষিদ্ধ, আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখলেই গ্রেপ্তার করা হবে। আর অলরেডি কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। এছাড়া অনলাইনে এই সরকারকে নিয়ে কিভাবে মিস ইনফরমেশন দিচ্ছে, পতিত স্বৈরাচারকে নিয়ে বলা হচ্ছে, তো এই যে বিষয়গুলো মনিটর করা হচ্ছে, যারা এই ধরনের লিফলেট বিতরণ করবে, এই ধরনের কর্মসূচিতে যাবে, তাদেরকে গ্রেফতার করা হবে। মানে আগে আপনারা আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে একই কাজ হয়েছে, এটা স্বীকার করতে হবে। এখন আমরা যারা দলীয় নেতাকর্মী আছি, বিভিন্ন দলের, সবাই তো দল করি, দলের বিষয়টা নিয়ে আমরা কখনো কথা বলি না। একই জিনিস, ওই যে কাটা দিয়ে কাটা, ক্ষেতের চাকা খেতেই ভাঙ্গা হচ্ছে, কিন্তু আবার ক্ষমতায় আসলে আমরা ভুইলা যাই এগুলা, যে আমাদের সাথে কি হয়েছিল, আমরা প্রতিশোধের নেশায় নিতে চাই। এখন তারপরেও আওয়ামী লীগের যারা মানে নেতা কর্মী আছেন, আমি অনেককে দেখছি তারা এইসব লিফলেট বিতরণ করছেন, আবার ভিডিও করে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছেন। তো যারা ছাড়তেছেন তাদের ভিডিও দেখা দুই চার ঘন্টার মধ্যেই স্থানীয় থানা থেকে পুলিশ চলে যাচ্ছে, ডিবি চলে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আলগি দিয়ে তুলে নিয়ে যাচ্ছে। এর বাহিরে কোনো কিছু হচ্ছে না। দেখেন এই লিফলেট দিয়া এই মুহূর্তে আমার মনে হয় না যে খুব বেশি কোনো কর্ম হবে, কারণ লিফলেট আপনি দিচ্ছেন, পড়তেছে, ফালাই দিচ্ছেন, যারা বিতরণ করতেছে তারা হয়তো একটু নাম ডাক পাচ্ছে যে এই মুহূর্তে দলের দুর্দিনে তারা কর্মকাণ্ড চালাচ্ছে, আহ এতটুকুই হয়তো বা।
তারপরে যা করবেন ভেবেচিন্তে করবেন, কারণ সরকারের কঠোর নির্দেশনা আছে। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। আপনি হয়তো এক্স ওয়াই জেড যে কোনো একজনের বাড়ি থেকে লিফলেট দিয়েছেন, একটা ছবি আপনি তুইলা ফেসবুকে পোস্ট করছেন, এই ছবি দেখে আপনার থানার পুলিশ আপনাকে এসে ধরে নিয়ে যাওয়ার নির্দেশনা তৈরি হয়ে গেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
আমি ব্যক্তি হাসনাতকে যতই অপছন্দ করি না কেন, তার কথাগুলো কিন্তু অপছন্দ করার মতো না। আজকে জুলাই আগস্টে যে শহীদ হয়েছে তাদের পরিবারের কাছে কয়জন গেছে আমি জানি না। যারা আহত, একটা নিউজ দেখলাম যে একজন ভিক্ষা করতেছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে ছেলেটার পা নাই, যে ছেলেটা পা হারাইছে, আজ থেকে পাঁচ সাত বছর পরে তাকে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হইতে পারে, আবার ভিক্ষা করতে হইতে পারে। যে ছেলেটার চোখ নাই সেও অন্ধ সাথে ভিক্ষা করতে হবে, তাছাড়া উপায় নাই। যে ছেলেটার হাত নাই সে আসলে ওই পঙ্গু হিসাবে ভিক্ষা করবে, তাছাড়া কোনো উপায় নাই। উপায় তো দেখি না রে ভাই। আমরা যে এই যে মারামারি কইরা রক্ত দিয়া দুই হাজার মানুষ শহীদ হয়ে, এই যে বিশ থেকে বাইশ হাজার মানুষ আহত হয়ে যাদেরকে বসাইলাম, এরা কি করলো? এরা কিছু করতে পারছে বলেন? কিচ্ছু করতে পারে নাই। আমার আপনার জন্য কিচ্ছু করতে পারে নাই।
দর্শক, এত সময় আপনারা মূল্যবান ভিডিওগুলো দেখতেছিলেন। দর্শক, যে কথা বলেছেন যে যেই এই গজল বলবে তারই নাকি জিহ্বা কেটে ফেলা হবে এবং এই দায়ভার সেই নেবে। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।